পত্রিকায় এরকম একটা খবর উঠেছে তার সত্যতা আমি জানি না এর বিরুদ্ধে বেশ কিছু মহল থেকে প্রতিবাদও হয়েছে এই বক্তব্যের নিন্দা জানিয়ে কিন্তু সরকার বা ত্রিপুরা মধ্যশিক্ষা শিক্ষা পর্ষদের সভাপতি যার উদ্ধৃতি দিয়ে জগদীশ ডক্টর জগদীশগঞ্জ চৌধুরী মহোদয়ের বক্তব্য বলে প্রচারিত হয়েছে তার পক্ষ থেকেও এই নিন্দাবাক্যের বিরুদ্ধে কোনো কথা আমি শুনিনি তাহলে এটা ধরে নেওয়া যায় যে এরকম একটা কথা নিশ্চয়ই বলেছেন তা না হলে পত্রিকা এটা কিভাবে তুলল এবং কেন এ ব্যাপারে কক বরফ ভাসীরা এত সরব হচ্ছেন আমি বলবো শুধু ডক্টর জগদীশগঞ্জ চৌধুরী না আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীও ইদানিংকালে ককবরক স্ক্রিপ্ট নিয়ে যেভাবে তিনি তার ইচ্ছা স্বেচ্ছাচারিতা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন এটা খুবই দুর্ভাগ্যজনক এই ভারতীয় জনতা পার্টি দুই হাজার আঠারো বিধানসভা নির্বাচনে তাদের ইস্তেহারে দুই হাজার তেইশেও প্রায় একই রকমে তাদের বিভিন্ন বক্তব্যে তারা এই রোমান স্ক্রিপ্টের কথা বলেছেন তার পক্ষে সওয়াল করেছেন আর এখন সরকারে থেকে উল্টো কথা বলছেন তারা নতুন স্ক্রিপ্ট আবিষ্কার করুক রোমান স্ক্রিপ্ট এটা বিদেশি স্ক্রিপ্ট তাহলে আপনাদের ছেলে মেয়ে বা আপনারা নিজেরাও কেন এই ইংলিশ মিডিয়াম স্কুলে পড়লেন কেন নতুন নতুন স্কুল ইংলিশ মিডিয়ামে পরিণত করছেন কালে ইংলিশ মিডিয়াম আপনি পড়াচ্ছেন পড়ছেন তখন এটা বিদেশি হয় না এখন আরেকটা ভাষাভাষীর লোক তারা চাইছেন এই স্ক্রিপ্টে তাদের ভাষা লেখ্যরূপ প্রদান করা হোক তখন অন্য কথা বলছেন এটা দুর্ভাগ্যজনক এটা একরকমের আগুন নিয়ে খেলা আর যদি বলে থাকেন এই মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদাসীন একজন ব্যক্তি যদি বলে থাকেন রোমান স্ক্রিপ্টে লিখলেই অ্যাফেয়ার করা হোক এটা তো চরম স্বৈরাচারী বক্তব্য অটোক্রেটিক এভাবে বলা কোন ভাষার সংস্কৃতি নিয়ে কোন জনগোষ্ঠী তাদের সংখ্যা কত বড় কত ছোট এটা প্রশ্ন নয় কিন্তু এত অসুষ্ঠুতা এটা হওয়া উচিত নয় যে যে কোনো ভাষার সংস্কৃতি সেই জনগণের ইচ্ছাকে মান্যতা দিয়েই সেখানে কি সমাধান আনা উচিত এটাই করা উচিত বামপন্থী ফ্রন্ট সরকার তাই করেছিল কক বরফ এবং রুমান দুটোতেই সেখানে পরীক্ষা দেওয়ার পরীক্ষা বসার বই লিখার এ সুযোগ ছিল সরকারি উদ্যোগে বহু বই ছেপে বেরো হয়েছে এবং বলা হয়েছিল ভবিষ্যৎ ত্রিপুরা কক বরক ভাষীরা তারাই ঠিক করবেন তাদের স্ক্রিপ্ট কি হবে সরকার চাপিয়ে দেবে না আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রী বা সরকার এবং ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন তার সভাপতি মহোদয়কেও যে এরকম অযাচিত কথা বলে শুধু শুধু পরিস্থিতিকে উত্তপ্ত করে এতে যে ক্ষতি ছাড়া বা ভাষা বা সামগ্রিকভাবে আমাদের শিক্ষা উন্নয়ন বা প্রসারের উদ্যোগ এটাকে পিছিয়ে দেওয়া ছাড়া কিছু হবে না এটা এক ধরনের স্বেচ্ছাচারী পদক্ষেপ বা বক্তব্য এগুলা থেকে সরকার এবং বোর্ড তারা বিরত থাকুন